আর না, কোরবানির আগে একটা জাম টান মারুন ভালো।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি কুমিল্লা সদর দক্ষিণ কুমিল্লা ছাব্বিশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের এরিয়ার মধ্যেই আছি। তবে পুরনো চট্টগ্রাম রোড, এটা হলো পুরনো চট্টগ্রাম রোড। আর এদিকটা দিয়ে আপনি চকবাজার দিয়ে আসতে পারবেন এবং টমছম ব্রিজ থেকে চলে আসতে পারবেন বাখরাবাদ। বাখরাবাদ থেকে এই জায়গাটায় আসতে দশ টাকা ভাড়া লাগে। আর এখানে ভাড়া চলে, যেহেতু অনেক মিল ফ্যাক্টরি আছে এখানে, আশেপাশে আছে আপনার আরকু ফ্যাক্টরি আছে, জুতার ফ্যাক্টরি আছে এবং ফরিদ ফাইবার আছে। এখান থেকে ফরিদ ফাইবার পাঁচ টাকা ভাড়া লাগে সামান্য একটু। তো বাখরাবাদ গ্যাস অফিসও তেমন একটা দূরে নয়, সব কিছু মিলিয়ে সব কাছে কাছেই আছে। এখানে কিন্তু ভাড়া চলে, আমি একটু দেখিয়ে দিই। আর চৌয়ারা বাজার তো পাশেই আছে, আর সামান্য একটু দক্ষিণ দিকে গেলে চৌয়ারা বাজার। তো চৌয়ারা বাখরাবাদ থেকে চৌয়ারা বাজার মাত্র দশ টাকা ভাড়া। তো এখানটা তো আপনি দশ টাকা দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে যারা একবারে রোডের পাশে জায়গা চাচ্ছেন, এই এলাকাটায় জায়গা চাচ্ছেন আর এখনই বাড়ি করবেন এরকম জায়গা চাচ্ছেন, সম্পূর্ণ ভরাট জায়গা আছে। এই যে সরকারি জায়গা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরকারি জায়গা। তো সরকারি রাস্তার থেকে এবং সরকারি একারের যে জায়গাটা আছে এই জায়গাটা দিয়ে এই রাস্তাটা বাঁধা হয়েছে। তো আপনি চাইলে আরও প্রশস্ত করতে পারেন। আপনি বলতে হয়তো বা আইডিয়া করতে পারেন রাস্তাটা চিপা, না, আসলে সামনাটা এটা পুরোটাই সরকারি জায়গা। তো এখানে কোনো বাধা বিঘ্ন কিছুই নাই। আপনি চাইলে এটারে পনেরো ফিটেরও করতে পারেন, আরও কংক্রিট ফালাইয়া পনেরো ফিট বিশ ফিট আপনার ইচ্ছা মতো আরও বেঁধে বড় করতে পারবেন। তো এখানেই আবার তেরো শতকের একটা প্লট আছে, একবারে সম্পূর্ণ নির্ভেজাল এবং ভরাট জায়গা। এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো আশেপাশে বাড়ি আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বাড়ি আছে। এই হলো আমরা অরিজিনালি জায়গাটার মধ্যে আসলাম, সামনে সরকারি জায়গা। তো সরকারি জায়গা আসলে এটাও যদি ভরাট করেন, আসলে আপনার সীমানা অনুযায়ী আপনি যে পর্যন্ত সরকার না নেয় গাছগাছালি বা বাগান লাগিয়ে আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন। তো আমি মূলত মেন জায়গাটায় আসছি, এই যে এই সীমানা পর্যন্ত। এই সীমানার পরেই মূলত তেরো শতাংশের একটা জায়গা আছে। এই যে পুরোটা জায়গায় ভরাট, আর সামান্য একটু জায়গায়, এইটুকু জায়গায় একটু গর্তের মতো রয়ে গেছে। তো বাকি যে মাটিগুলি উঁচু আছে এই মাটিগুলি চেলে দিলেও কিন্তু ঠিক হয়ে যাবে, তেমন একটা মাটি লাগবে না। আর এখানে ভাই ওইদিকে কতটুকু আছে নিলাম ভাই জায়গাটা? ওই ওয়াল পর্যন্ত আমার মনে হয় না, ওয়ালটা পর্যন্ত না? এমনি পাশে কত, চল্লিশ ফিট হবে না?
চল্লিশের উপরে, এই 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 বাউন্ডারি পর্যন্ত তো না?
আরে পাঁচচল্লিশ।
তো দর্শক, এটা হলো আবার মৌজা হিসাবে কিন্তু ধনপুর মৌজা পড়ে গেছে। আর এখানে যেহেতু সাম্বক্ষিক আছে, আরকো ফ্যাক্টরি আছে, বাড়ি করলে কিন্তু ভাড়া চলবে, সুন্দর ভাড়া চলবে। আর যদি কেউ এই মুহূর্তে না করেন, কিনেও রেখে দিতে পারেন, দামও হাতের নাগালে আছে। কারণ আসলে কুমিল্লা শহর এলাকার জায়গা দিন দিন আসলে দাম বেড়েই চলছে, কিছু করার নেই। আমি জায়গাটার শেষ অংশ পর্যন্ত আসলাম, যেহেতু তেরো শতক জায়গা, অনেক বড় জায়গা, মোটামুটি সুন্দর জায়গা। আর কেউ যদি এরকম আছেন যে নিরিবিলি পরিবেশে বাড়ি করবেন, সুন্দর করতে পারেন, সুন্দর জায়গা। তো দর্শক, এখানে আরেকটা কথা আছে যেটা বলার বাকি রয়ে গেছে। ওই মেন রোডের ওই পাশে আমি দেখাইছি আমরা ভিডিওর শুরুতেই প্রথম, ওই পাশে কিন্তু সিটি কর্পোরেশন, আর এই পাশে কিন্তু মেন রোডের এই পাশটা মানে পূর্ব পাশটা সিটির বাইরে পড়ছে। তো সিটির বাইরে এখনও যেহেতু আছে, এটা সুবিধাটা পাবেন কি, দলিল খরচটা কম আসবে। দলিল খরচ আসবে মাত্র গন্ডায় বিশ হাজার টাকা। তো ওই হিসাবে আবার একটা সুবিধা পাবেন। ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা তেইশ লক্ষ। একটু কথা বলার সুযোগ আছে, তারপরেও কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। আর এই পর্যায়ে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।